ফের হামলার মুখে কেন্দ্রীয় এজেন্সি। গত ৫ই জানুয়ারি সন্দেশখালীতে হামলার মুখে পড়েছিল ইডির আধিকারিকরা। আজ পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে হামলার মুখে NIA। প্রসঙ্গত, ২০২২ সালের ২রা ডিসেম্বর ভূপতিনগরের বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছিল। আদালতের নির্দেশে সেই ঘটনা তদন্তভার নেয় NIA। শনিবার ভোরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে ভূপতিনগরে যান NIA-র আধিকারিকরা। সূত্র বলছে, প্রথমে স্থানীয় তৃণমূল নেতা বলাইচরণ মাইতিকে গাড়িতে তোলে NIA। তারপর মনোব্রত জানাকে গাড়িতে তুলতেই পরিস্থিতি তপ্ত হয়ে ওঠে। মহিলারা ঘর থেকে বেরিয়ে এসে গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সির গাড়িতে ভাঙচুর চালায় স্থানীয়রা। তাতে আহত হন এক আধিকারিক। যদিও বাধা অতিক্রম করে ধৃত দুজনকে কলকাতায় নিয়ে আসা হয়। সূত্র বলছে, বলাইচরণ মাইতি ও মনোব্রত জানাকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু ভোটের কাজে ব্যস্ত বলে তারা হাজিরা এড়িয়ে যান। পুলিশের দাবি, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে। যদিও ভূপতিনগরের NIA-র ওপর হামলার ঘটনায় মুখ্য সচিবকে রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে NIA-র একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আসে যে NIA-র যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করাচ্ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
এই যে NIA তরফ থেকে তো এফআইআর করা হয়েছে, সেই এফআইআর ভিত্তিতে কি কেউ অ্যারেস্ট হয়েছে? মানে যারা NIA উপরে হামলা চালালো?
এফআইআর করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
এর আগে কি এই ঘটনায় পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছিল?
পুরনো যে ব্লাস্টের কেসে যে কী হয়েছিল তদন্ত আমাকে একবার দেখে বলতে হবে,
বলছি NIA তদন্ত, NIA দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগে দুবার যাদের দিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আগেও দুবার নোটিশ পাঠানো হয়েছে।
সেটা কি করে জানবো?
সেটা NIA বলতে পারে।
বলছি সাহেব, একটা বিষয়, সেটা হচ্ছে যে যারা আজকে হামলা চালালো NIA আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
সেটা কি আপনারা করছেন? মানে আচ্ছা, Okay, thank you.
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। Thank you.
কালকে সাহেব ওইটা জানতে পারলে না।
আপনার।